মুসলমানের শত্রু জয় বাংলা। শেখ হাসিনা মাই হিন্দু। এবার ঈদের পর থেকে এবার মাইর হবে, সাউন্ড হবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি বীর মুক্তিযোদ্ধা, কিন্তু উনি রাজনীতিতে উনি সাহসিক ভীতু। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার এই পর্যন্ত না হলেও দুই হাজার উপরে আমার ইউটিউব চ্যানেলে সাক্ষাৎ আছে। আমি মিস্টার বাদশাহ ভাসানী। আজকে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাবার নাম শেখ মুজিব, তাকে আমি মুজিব ভাই বলতাম, কিন্তু আমি আজ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে উনিশ কোটি জনগণের মধ্যে মনে হয় যে সাড়ে চার কোটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর পনেরো কোটি মনে হয় মুসলমান, তারা জাতির পিতা বলে না। তা আমার একটা অনুরোধ, আমি বাদশাহ মুক্তিযোদ্ধা করছি মির্জা জিয়া জেড পয়েন্ট গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টরের চিফ অফ the commander অর্থাৎ সাব সেক্টর কমান্ডার হিসেবে আমি যুদ্ধ করেছিলাম। আর আমি বাদশাহ ভাসানী ভাসানীর ছাত্র, শেখ মুজিবও ভাসানীর ছাত্র, খন্দকার মুস্তাকও ভাসানী সাহেবের ছাত্র। আমি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটির সভাপতি। আমাকে তারেক রহমান দুই হাজার তেইশ সালের সাতাইশে অক্টোবর যেই আপনাদের আন্দোলনটা হয়েছে তার পক্ষে আঠাশের তারিখের পর থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি বীর মুক্তিযোদ্ধা, কিন্তু উনি রাজনীতিতে উনি সাহসিক ভীতু। আর রাজনীতিতে ভাষা আছে। আমার বাজান মৌলানা ভাসানী শেখ মুজিবকে উনিশশো বাহাত্তর সালের তেইশে এপ্রিল জুতা পিটা করে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করেছিল। মিডিয়াতে আমি বহু প্রমাণ করে দিয়েছি। এমনকি খাইটা মুগুরে বাড়ি দিয়া শেখ মুজিবকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করেছিল। আমি সেই বাদশাহ ভাসানী, বাদশাহ আমার নাম। আন্দোলন হবে, শ্রমিক ছাত্র জনতা গড়ে তুলতে হবে একতা। এবার ঈদের পর থেকে এবার মাইর হবে, সাউন্ড হবে না। মৌলানা আব্দুল হামিদ ভাসানীর মাইর হবে, সাউন্ড হবে না। বিসমিল্লাহ মাইর, হাত পা ভাঙ্গা দিবে, গিয়া কেটে ছুটে দেব, উঠে খাড়াইতে পারবো না। এই মাইর দিয়ে রাজনীতি করতে হবে, সকল রাজনীতিতে একসঙ্গে আসতে হবে। আমার মুক্তিযোদ্ধা যারা আছে সবাইকে আমি আহ্বান করব, বগলে ইটে রেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ হয় নাই। আমি মেজর জিয়া জেড পয়েন্ট গেরিলা বাহিনীর আটচল্লিশ হাজার সাতশো চুরাশি জন আমি আনসার বাহিনী সেনাবাহিনী কমান্ডার হিসেবে বলতে চাই, আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করা হলো, আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ হবে। পাকায় কাপড়ে কাপড় বেঁধে রাজপথে বিভিন্ন আমি ধন্যবাদ জানাই, গুনাই শেখকে ধন্যবাদ জানাই, মারু মান্না মানবকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, আদমের সন্তান, তাই আমরা মুসলমান মুসলমান ভাই ভাই। হিন্দু শেখ হাসিনা মায় হিন্দু, বাপে নমরুদ, এই ধরনের বক্তব্য দিব না, কিন্তু মুসলমানের শত্রু জয় বাংলা। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ দিয়ে আমরা চলব।